সপরিবারে দই ফুচকা ও চটপটি খেতে চলে আসলাম ভাই বোন চটপটি ও ফুচকা হাউসে। মায়ের পাপা আমাদের সঙ্গে আছে।
ইলিশ মাছ ফ্রাই।
ভালো। অনেকদিন পর সপরিবারে দই ফুচকা খাওয়ার জন্য বাইরে বের হলাম। মায়ানের আম্মু বলছে যে হঠাৎ করে দই ফুচকা খাবে, যার জন্য রাত্রি 10:30টায় দই ফুচকা খাওয়ার জন্য সাতমাথায় গেলাম। আমাদের সঙ্গে বিলাস ভাই আছে। মায়ান পাপা আবার দই ফুচকা এসব খায় না, ও চকলেট খাবে। বারবার বলতেছে পাপা চকলেট খাবো। এই প্রথমে আমরা দই ফুচকা টেস্ট করে দেখব। এই দোকানে প্রথম আমাদের বসা, এর আগে কখনো এখান থেকে দই ফুচকা কিছুই খাইনি। বিলাস ভাই আছে। এটা আসলে শীতের ভিডিও, ব্যস্ততার কারণে ভিডিওগুলো আপলোড দিতে পারতেছিলাম না।
ইংলিশে দিলাম ইলিশ মাছ ফ্রাই।
ভালো।
স্পেস দিব কি আরেকটু?
না না না, থাক হবে, ঠিক আছে।
এবার কাজ দিছে।
মায়ান শুধু একটা কথাই বলছে, পাপা চকলেট, ও চকলেট খাবে। যেহেতু আমরা দই ফুচকা খাচ্ছি, এই দোকানে চকলেট নেই। যেহেতু আমরা দই ফুচকার দোকানে এসেছি, এখন প্রায় রাত্রি 11:40 বাজে। মায়ানকে বারবার বলতেছি পাপা বের হয়ে তোমাকে চকলেট নিয়ে দেবো। এখন আপনাদেরকে লোকেশনটা দেবো, আপনারা দেখতেছেন এটা হচ্ছে আলতাফ আলী মার্কেট, তার ঠিক অপোজিটে এটা হচ্ছে পুলিশ ফাঁড়ি প্লাজা, নবাববাড়ি রোড। এই দোকানটার নাম ভাই বোন চটপটি ও ফুচকা হাউস। আপনারা এই দোকানে যদি কখনো চটপটি ফুচকা খেয়ে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে।